আক্তার ঢুকে এলো ভেতরে। ওর সঙ্গে আরও তিন চারজন মাস্তান গোছের সাঙ্গপাঙ্গও ছিল। নীল যেহেতু দরজার দিকে পিছন ফিরে বসেছিল, সেই জন্য আক্তার ভাই নীলকে লক্ষ্য করেনি, কিন্তু নীল ওর গলা শুনেই বুঝতে পেরেছিল। আরে এই লোকটা আবার কে? আস্তে কথা বলো, এ হলো আক্তার ভাই, ওই এখন এই হোটেলটা দেখাশোনা করে। ও, এর নামই আক্তার? শুনেছি কল্লোল চ্যাটার্জির একসময় ডান হাত ছিল, এখন নাকি ওদের মধ্যে হেব্বি বাওয়াল। আক্তারকে দেখে অমিয়র বন্ধুদের মধ্যে কানাঘুষো কথা শুরু হলো। অমিয় আক্তারকে দেখে নিজেকে সংযত করে নিল। নিজের জামাটা ঠিকঠাক করে নিয়ে আক্তারের কাছে এগিয়ে এসে বলল, কি আক্তার ভাই, আমাকে চিনতে পারছো? কুশলদার জন্মদিনে তোমার সঙ্গে দেখা হয়েছিল, মনে পড়ছে? অমিয়র কথা শুনে ওর বন্ধুরা, তাদের সব গার্লফ্রেন্ডরা অমিয়কে অ্যাডমায়ার করতে শুরু করলো। আক্তার ভাই অমিয়কে চেনে, এটা একটা বিশেষ ব্যাপার ওদের কাছে। কিন্তু আক্তার ওকে বলল, তুমি কে ভাই? এই গ্লাসটা তুমি ফেললে? জানো এই হোটেলে ভাঙচুর করলে কি করি আমি? আক্তারের কথা শুনে অমিয় সঙ্গে সঙ্গে বদলে গেল। ও পিছন ঘুরে নীলকে উদ্দেশ্য করে বলল, আমি কোনো ঝামেলা পাকাইনি, কাঁচের গ্লাসটা এই লোকটা ছুঁড়ে ফেলেছে। আর দেখো না, সবার সামনে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে অসভ্যতামো করছে, কারোর কথা শুনছে না। আক্তার ভাই, ভাগ্যিস তুমি এলে, প্লিজ তুমি এই লোকটাকে এখান থেকে বার করে দাও। এই বলে অমিয় নিশ্চিন্ত হলো। ওর মনে হলো আক্তার ভাই এবার ওর হয়ে নীলকে উচিত শিক্ষা দেবে। নীল আক্তারের দিকে না তাকিয়েই বলল, কি আক্তার ভাই, তুমি তো আচ্ছা লোক, ঝামেলা দেখে আবার এসে পড়েছ, এখন তুমি কাকে সাপোর্ট করবে? নীলের এই ওভার কনফিডেন্স অমিয়র চক্ষুশূল হয়ে উঠল। ও নীলকে বলল, এই তোমার তো খুব সাহস, আক্তার ভাইয়ের সাথে এভাবে কথা বলছো? এই ছেলেটা আজকে শেষ ভাই, ও কার সাথে কিভাবে কথা বলছে? আক্তার ভাই দেখো দেখো, লোকটার অ্যারোগেন্স দেখো। অমিয়র বন্ধুরা এক এক করে আক্তার ভাইকে উদ্দেশ্য করে নীলের সম্পর্কে কথাগুলো বলে চলল। সবার মনে হলো আজকেই বোধহয় নীলের শেষ দিন। আক্তারের সাথে ও যেভাবে কথা বলল তাতে আক্তার কিছুতেই ওকে ছেড়ে কথা বলবে না। এমন সময় হঠাৎ করে জোরে একটা থাপ্পড় মারার শব্দ হলো। এ কি আক্তার ভাই, তুমি আমাকে মারলে? অমিয় আচমকা আক্তারের হাতে সপাটে একটা থাপ্পড় খেয়ে ভ্যাবাচাকা খেয়ে গেল। এখন তো তোমাকে একটা চড় কষিয়েছি, আর বেশি কথা বললে এখানেই পুঁতে রেখে দেব। কড়া ভাষায় আক্তার অমিয়কে হুমকি দিল, সরে যাও এখান থেকে। বলেই আক্তার নীলের কাছে এগিয়ে গিয়ে বলল, Godfather, I am very sorry, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনে উঠতে পারিনি। হাত জোড় করে মাথা নত করে গলার স্বর নরম করে নীলকে কথাগুলো বলল আক্তার। আক্তারের এই প্রতিক্রিয়ায় উপস্থিত সকলেই যথেষ্ট অবাক হয়ে গেল। নিজেদের চোখকেই ওরা বিশ্বাস করতে পারছিল না, কারণ আক্তারের মতো মানুষ নীলকে গডফাদার বলে সম্বোধন করছে, এ তো অসম্ভব। সবার মনে হলো ওরা যেন কোনো স্বপ্ন দেখছে।
ঠিক আছে, এসব কোনো ব্যাপার নয়। তুমি তো জানতে না যে আমি এখানে বসে আছি। তোমার কোনো দোষ নেই আক্তার ভাই, গডফাদার। আমি জানতাম না যে আপনি এখানে এদের সাথে লাঞ্চ করছেন। জানলে আপনার জন্য স্পেশাল কিছু রান্না করিয়ে নিয়ে আসতাম। আর আপনি এখানে এই ঘরে কি করছেন? চলুন, আপনার জন্য স্পেশাল সুপ্রিম রুমের ব্যবস্থা করে দিচ্ছি। আক্তারের কথাগুলো শুনে সকলের সঙ্গে অমিয় হতবাক হয়ে রইল। যদিও অমিয় এখানে বাবার টাকায় ফুটানি দেখাচ্ছিল, তবুও ও জানত যে এই হোটেলের স্পেশাল সুপ্রিম রুমে ওর বাপ ঠাকুর দ্বারা যেতে পারবে না, কারণ ওই ঘর শুধুমাত্র শহরের ভিভিআইপিরাই ব্যবহার করতে পারে। ও মনে মনে ভাবল, তাহলে কি নীল ভিভিআইপি? কিন্তু সেটা কি করে সম্ভব? সকলের মনেই এই একই প্রশ্ন উথাল পাথাল করতে লাগল। না আক্তার ভাই, সেসবের কোনো প্রয়োজন নেই। নীল বিনীতভাবে আক্তার ভাইকে ওর জন্য বিশেষ ঘরের ব্যবস্থা করতে বারণ করল। ঠিক আছে গডফাদার, আপনি যেমন বলবেন তেমনটাই হবে, বলে আক্তার ভাই ওর নিজের লোকদের দিকে তাকিয়ে বলল, কেউ একজন শিগগিরই নিচে যাও, ম্যানেজারকে গিয়ে বলো নীলবাবু আমাদের হোটেলে এসেছেন, বলো এই ঘরের সমস্ত বিলস যেন আজ মুকুব করে দেন। আক্তারের লোকগুলো ঘর থেকে বের হতে যাবে, তখন নীল বেশ জোরে চিৎকার করে বলল, দাঁড়াও, ম্যানেজারকে গিয়ে বলো শুধু আমার ড্রিঙ্কসটা যেন ফ্রি করে দেন, বাকি সমস্ত বিলস আমার এক্ষুনি এই টেবিলে চাই। এবার স্বর নামিয়ে আক্তারের উদ্দেশ্যে নীল বলল, আক্তার ভাই, তুমি নিশ্চিন্তে যাও, তোমার কাজ করো, আমি একটু নিচে বিশ্রাম নিয়ে তারপর বেরিয়ে যাব। নীলের কথা শুনে আক্তার ঘাড় নেড়ে বলল, ওকে গডফাদার, আপনার যা ইচ্ছে, এই হোটেল আপনারই, আপনি যেমন খুশি নিজের মতো করে সময় কাটান। কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাকে ডেকে পাঠাবেন। যদি মনে করেন প্রাইভেট রুমের ব্যবস্থা করে দিতে পারি, সেখানেও আপনি আরাম করতে পারেন। দেখা হচ্ছে আবার, খোদা হাফিজ। এই বলে আক্তার নিজের লোকগুলোকে সাথে নিয়ে বেরিয়ে গেল। নীল অমিয়র সেই ভাড়া করা ঘর থেকে বেরিয়ে সুইমিং পুলের পাশে এসে বসল। সেখানে বসে বসে আদ্রিতার কথা ভাবতে লাগল। বর্ষা এসেছে, এখনও তো রোদের জোর নেই। গভীর রাতে বৃষ্টি হয়েছিল, তাই এখনও বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। নীল ওর আর আদ্রিতার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভাবতে লাগল। ও যে এখনও আদ্রিতার কাছে বেশ কিছু বিষয় লুকিয়ে যাচ্ছে, সেসব নিয়ে নীল ভাবতে শুরু করল। আদ্রিতা শুধুমাত্র ওর জন্য নিজের ঘর ছেড়ে দিয়েছে, তাই আদ্রিতার মান সম্মানের জন্য, আদ্রিতার সুখের জন্য নীল সব কিছু করতে প্রস্তুত। আদ্রিতার সব দায়িত্ব নিতেও বদ্ধপরিকর। এবার হয়তো আদ্রিতাকে সব সত্যিটা জানিয়ে দেওয়া উচিত। ইতিমধ্যে অবন্তিকা প্রায় 15-20 মিনিট ধরে এদিক ওদিক সব জায়গায় নীলকে খুঁজছিল। অবশেষে যখন দেখতে পেল নীল সুইমিং পুলের পাশে বসে আছে, ও তড়িঘড়ি দৌড়ে এসে বলল, আরে নীল, তুমি এখানে? আমি তোমাকে কখন থেকে খুঁজছি। হাঁপাতে হাঁপাতে অবন্তিকা নীলকে বলতে লাগলো, এখানে তুমি একা একা বসে কি করছো? অবন্তিকার কথা শুনে নীল উঠে দাঁড়িয়ে বলল, না, একটু বসে রেস্ট নিচ্ছিলাম, এবার আমি বাড়ি ফিরব। তাহলে চলো, আমি তোমাকে ছেড়ে দিই। তুমি প্লিজ ট্যাক্সি নিও না, আমার গাড়িতে চলো, আমি তোমাকে পৌঁছে দেব।
নীল কোনো উত্তর দিল না, হাঁটতে লাগলো এক্সিটের দিকে। নীলের পাশে পাশে অবন্তিকাও হাঁটতে শুরু করলো। নীল, আজকের জন্য প্লিজ তুমি কিছু মনে করো না, I am so sorry. আমার জন্য তোমাকে এত হিউমিলিয়েটেড হতে হলো। তুমি অমিয়র কথায় কিছু মনে করো না, ও বড্ড ছেলে মানুষ। অবন্তিকার কাকুতি মিনতি শুনে নীল ধীরে ধীরে বলল, না না, আমি কিছু মনে করিনি, এসব আমার সাথে হতেই থাকে। আর এরকম বড়লোক বাপের বখাটে ছেলেরা এইরকমই করে, এদের কোনো সেন্স নেই। তুমি ওসব নিয়ে কিছু ভেবো না, আমি অমিয়র কথায় কিছু মনে করিনি। অবন্তিকা নীলের উত্তরে শান্তি পেল। ওর হাঁটার গতি একটু কমে গেল। সঙ্গে সঙ্গে দেখতে পেল উল্টো দিক থেকে অমিয় খুব জোরে দৌড়ে আসছে ওদের দিকে। আবার কি হলো? মনে মনে অবন্তিকা প্রমাদ গুনল। অমিয় কেন দৌড়ে আসছে? আবার কি নতুন কোনো কাণ্ড ঘটবে? নাকি নীলের কাছে এসে ক্ষমা চাইবে? নাকি অবন্তিকার সামনে চড় খাওয়ার প্রতিশোধ নিতে ছুটে আসছে সে? এবার কি করবে নীল?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।